বন্ধুরা দেখতে পাচ্ছ সব সেট আপই বন্ধ করে চলে যাচ্ছে। তো কম্পিটিশান হবে কি না বলতে পারছি না, মোটামুটি র্যাব খুব মারধর করছে, ছোটাচ্ছে সবাইকে। তো সব সেট আপই বন্ধ আছে, সব বন্ধ করেই চলে যাচ্ছে। তো যদি কম্পিটিশান হয় তোমাদের অবশ্যই কম্পিটিশান ভিডিও দেবো। তো বর্তমান সব সেট আপ বন্ধ আছে, সবাই চলে যাচ্ছে দেখছি। তো সব পাবলিকরা সব চলে যাচ্ছে, তো কম্পিটিশান হবে কিনা বলতে পারছি না। তো যদি হয় অবশ্যই আপডেট দেবো। বর্তমান সব সেট আপ বন্ধ। মা কালী জনকা এটা আগে তো এটা রয়েছে, সামনে রয়েছে রকস্টার, এ না এটা সরি বর্মন, বর্মনও চলে যাচ্ছে বন্ধ করে। যদি কম্পিটিশান হয় তোমাদের ভিডিও দেবো। বর্তমান সব সেটা বন্ধ দেখতে পাচ্ছ। বর্মন পেছনে আর একটা সেট আপ রয়েছে। র্যাব ঢুকে সব বন্ধ করে দিল। কি অসুবিধা হয়েছে, কম্পিটিশান অবশ্যই হবে, তোমাদের কম্পিটিশান ভিডিও দেবো। র্যাব ঢুকে গেছে, বর্তমান এখন সব সেট আপই বন্ধ আছে।